হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি নোমান, আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। তো গাইস একটা জিনিস দেখাই, তো সেটা হলো গাইস এই দেখেন, এই যে দেখছেন এটা কি? এটা কিন্তু শর্ট টেল। আমি প্রথমে এটা ভাবছিলাম ফিমেল, তো এটা কিন্তু শর্ট টেলের মেলটা। তো ওই যে হালকা হালকা এই বাইরেছে একটা লেজের মতো, তো এটা শর্ট টেলের মেল যেটা, ফিমেল না। আর এই গোড়ামের এটা পানি কমে গেছে অনেক, জানি না কেন। তো পানি দিতে হইব, দেখি খাবার খবর দিয়ে পানি উনি দিয়ে মানে সমস্যা নাই। দেখেন গ্যাস, এটা কিন্তু শর্ট টেল। আমি প্রথমে বুঝি না এটা শর্ট টেল নাকি। তো আজকে এটা পানি দিমু, সবগুলাতে পানি পরিষ্কার করবো আর পানি দিমু। তো দেখেন আপনারা, আগে খাবার দিয়ে খাবার দেই সবগুলারে, আর ওই বাচ্চাগুলা দেখাই। এই দেখেন গ্যাস, গাইস এই জায়গায় শুধু এই যে দেখছেন এটা আছে, এটা আর একটা আছে। এই যে দুইটা মাছই আছে দেখছেন, এই দুইটা। আর এই যে এদিকে দেখেন মাশাআল্লাহ কত পোনা হয়ে গেছে। ওই দেখেন কত বড় বড় পোনা হয়ে গেছে, অনেক পোনা, প্রচুর পোনা দেখেন, অনেক অনেক। আর এটার ভিতরে এই যে গাপ্পি, গাপ্পি মেল যেটা ওটা আছে, ফিমেল। দেখেন এই পোনাগুলা উঠামু আজকে, আজকে না উঠাই কালকে উঠামু। তো অনেক পোনা দেখছেন। তো আব্দুর রহমান খাবারটা নিয়ে আসো। তো গাইস এই যে এখন এগুলার খাবার দিমু। তো এই দেখেন আস্তে ছোটগুলার ছোটগুলা দিতে হইব, আর বড় যে খাবারগুলা বাচ্চাগুলার এগুলা দিতে হইব।
বাচ্চা তাই না, তাই দিনে পরে তাই তাই না তো
খাইব না, সমস্যা নাই। এই দেখ
তুই না বুট বুটে নাও না
খাবার দিছি দেখছেন,
বুটে নাও না
হ্যাঁ খাবার দিছি। তো গাইস এই জায়গায় আমি একটা পোনার মতো কি যেন বাচ্চার মতো দেখলাম, হয়তো জানি না, হ্যাঁ হয়তো আমি একটা বাচ্চার মতো দেখছি।
বাত মু।
তো গাইস তো সেটা আপনাদের পরে দেখাইতেছি। তো গাইস এই যে এই জায়গায় এখন এটা ডাইকা দিমু, কারণ এই জায়গায় বাচ্চা হইতাছে আর খেয়ে ফেলতাছে। এই যে কালোটার বাচ্চা হইতাছে, এই যে কালো সাদা তার, আর খাইয়ে ফেলতাছে ওরা। তো এটা এখন ডাইকা দিতে হইব, যেন না খাইতে পারে। ডাইকা দিলাম, ওগুলার খাবার দিয়ে আসি, চলেন। তো গাইস এখন এই যে এগুলার গোলফিশ আর প্যারোটে এগুলার খাবার দিতে হইব। এগুলার তো আবার ওই যে ছোট খাবার দিলে হয় না।
বড় খাবার দিতে হয়, এটাও তো বড় খাবারই দিতে হয়। গাইস এখন এই যে দুইটার উঠাই দিছি, আলাদা করে দিছি, দেখেন এগুলো কিন্তু অনেক এখন মোটা আছে, দি বাচ্চা দিব কয়েকের ভিতরেই, পুরা ফুল লোডেড আছে। দেখেন কয়েকের ভিতরে আজকের ভিতরে বাচ্চা দিয়ে দিব, তো আলাদা বাড়িতে দিছি তাই। আর এগুলো এটার ভিতরে আছে দুইটা, আর এই জায়গায় গাপ্পি আছে, দেখি কোনটা বাচ্চা দেয়। তো আজকে আপনাদের দেখাইতে পারবো কোনটা দিতেছে, দুটোটাই লোডেড আছে, যে কোনো সময় দিয়ে দিব। আর এইদিকে দেখেন কত বাচ্চা ঘুরঘুর করতেছে, দেখছেন গাইস, দেখা যাইতেছে প্রচুর বাচ্চা আছে পুরা ট্যাঙ্কে। তো গাইস এই যে, আর ওইগুলারও খাবার দিয়ে দিছি গাইস, এই যে এগুলারও খাবার দিয়ে দিছি, ওরা এই যে খাবারটা শেষ করে ফেলছে। আর ওটা কিন্তু গাইস শর্ট টেল, আমি প্রথমে বুঝি না, দেখেন এই যে শর্ট টেল, এই যে কালো একটা লম্বা চোখ লেজের মতো থাকে না, ওইটা বাইর হইতাছে, দেখছেন। আর এই যে দেখেন গোরামিগুলা, গোরামি তেনোটাই আছে। আর একটু গোরামির খাবার দেওয়া উচিত, যেহেতু ওইটা খায় নাই। আর কয়েকটা দেই, এই যে দিলাম, খাক, ওদেরটাও দিয়ে দিলাম, ওরাও খাক। সো সোটেলের জন্য তো একটা ফিমেল আনা উচিত, দেখি আনবো অবশ্যই। আপনারা যদি বলেন কমেন্টে তাহলে এছাড়া আনবো না, শর্টেল এরকমই থাকবো। তো আপনারা বলেন দেখি, আপনারা বললে অবশ্যই আনবো ইনশাল্লাহ। তো এই যে এই মাছ দুইটা কখনো কি বড় হইব না, কি ছোট ছোট রয়ে গেছে, এগুলোর কত বড় হয়ে যেতেছে সব মাছ, এগুলো এখন তুই বড় হয় না। ওই মাছটা কত বড় হয়ে গেছে, অ্যাঞ্জেল বড় হয়ে গেছে। তো গ্যাস খাবারটা ডাইকে রাখি। তো এখন এই দেখেন গ্যাস অ্যাঞ্জেলটা মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই যে দেখা যায়, আগে কিন্তু অ্যাঞ্জেল বুঝাই যেত না, আর এখন দেখা যাইতেছে। দেখেন একটা না কিন্তু আরেকটা কই, ওই যে এই যে আরেকটা দেখছেন, মাশাল্লাহ অনেক সুন্দর দেখা যায় অ্যাঞ্জেল দুইটারে, বলার মতো না। আর জেব্রা হয়তো ডিম সাইডা দিছে, ওইটাই না কি করছে জানি না, হয়তো ছাড়ছে। তো ওইটাও কয়েকের ভিতরে বাচ্চা দিয়ে দিব, ডিম হয়ে বাচ্চাও ফুইটা উঠবো ইনশাল্লাহ। তো গাইস আজকের মতো পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।